সেই ল্যাংটাকালে হুনা কথা, বিয়া নাকি কত মজা, খালি খাউন আর খাউন। আর এই খাউনটারে উপেক্ষা কইরা আজ যা যাইতেছি গা বাতিজা নাইমের বউয়ের বাপের বাইত। বাতিজা আবার সৌদি আরব থাকিয়া নিজের বউ নিজেই দেখে লাইছে। এখন আইছে আমগরে লইয়া খালি খাইবো আর বউডারে উড়াইয়া লইয়া আইবো। দেখা যায় আর যা ছিল সব আগেই হয়ে গেছে গা। আমরা চালাকচরের মানুষ, ঠগার লোক না, যার কারণে দলবল লইয়া আজ যা সেরির বাড়িতে গিয়া হামলা দিমু। খাওয়া যা খাওয়ার সবাই মিললা একবারে খায়া সব সাবার করমু। এই উপেক্ষা কইরেই আমাদের যাত্রা আজ যা শুরু হইছে। মোটরসাইকেল একটার পর একটা আইতাছে, আর আমি স্লোগান দিলাম, আমার বিয়া তোমার বিয়া, কার বিয়া কার বিয়া। সবাই বলল নাইমের বিয়া। সারা জীবনের মধ্যে এই একটি মাত্র দিন যেদিন নাকি নিজেরে খুবই সেলিব্রিটি মনে হয়। কত সুন্দর সুন্দর রমণীর আইসা পাশে বৈশা ছবি তুলে। সব বালার পরে কিছু কিছু খারাপও আছে। বাতিজা আজ যা বিয়া, বাতিজা বুঝতাছে না আজ যার পরে যে বাতিজার কি অবস্থাটা হইব। বাতিজা যে মরার আগে জাহান্নাম দেখবো এটা তো আর বাতিজা বুঝতাছে না। বাতিজা যা মনের আনন্দে যাইতাছে গা শ্বশুর বাড়ি। যাও বাতিজা, বুঝবা কয়দিন পরে। তাক এইটার বাতিজারে শুনাইলাম না। পরে দেখা গেছে বাতিজা রাস্তাতে আম করে রাইখেই যাইব গা বাড়িত। পরে আবার খাওয়া দাওয়া আজকে মিস হয়ে যাইব গা। যাক সমস্যা নাই, বাতিজার বিয়ে আজ যা বাতিজা যাক, বাতিজাও কিছু খাক, আমরাও কিছু খাই। এলাকার আত্মীয় স্বজনরা আছে, ভাই বাদার বন্ধু বান্ধব সবাই যাইতাছি, সবাই গিয়া পেটটা ঠুহা আজ যা একটু খাইয়াই, পরে যেটা আর হইব না। বাতিজার জীবনে কি আছে না আছে এটা বাতিজা বিয়ার পরে বউ আইন নেই দেখবো না। আমগর এলাকার আশেপাশে যে রাস্তাগুলো আছে সবচেয়ে সুন্দর রাস্তা হইছে গা এইটা। এই সুন্দর রাস্তা দিয়া আজকা বাতিজার বিয়া খাইতে যাইতেছি। মানুষের কাছে শুনেছি যে বিয়ার পরে পুরুষ মানুষ নাকি বিলাই হয়ে জায়গা। তো আসলে আমিও তো বিয়া করছি, কিন্তু আমার কাছে কোনো সময় মনে হয়েছে না যে আমি বিলাই। এইটাই জামার গাড়ি, এটার ভিতরেই জামাই বই রয়েছে। জামাইয়ের আগে আগে যাইয়া ভাল লাগতেছে না, এর লিগা জামাইরে লইয়া যাই। আমরা আগে গেলেই তো আর আম করে খাউন দিত না, জামাই লইয়া যাওয়ান লাগবো, জামাইয়ের চেহারা তারা দেখবো পরেই আম করে খাউন দিব। এই কারণে এত যে বেটাগিরি করে আগে আগে আয় বসছিলাম, এখন থাইমা গেছি গা। ভাবলাম জামাইটা লইয়াই যাই। এইদিকে আমাদের মহিউদ্দিন সাহেব, মহিউদ্দিন চুপ্পু আমাদের রাষ্ট্রপতি, আমগর এলাকার রাষ্ট্রপতি। তার পিছনে আবার একজন আনবেস্তে উঠছে। এইটাই একজন বাকি আছে আমগর এলাকার, আমগর ইয়ার মধ্যে বিয়ার বাহি। আরেকটা আছে সামনে দেয়া মনে। এই দুইজন ছাড়া সবার উইকেটে বইরা গেছে গা। তো এই দুইজনের বিয়াটাই খাওয়ার অপেক্ষায় আছি। সবার মুসলমানই শেষ, এক দুইটার মুসলমানই বাকি আছে, কবে নি তারা করে এই অপেক্ষায় আছি আর কি। আমরা দাঁত টাত দাঁত টাত দিতাছি, একটা একটা বিয়া খাইতাছি। আইতে আইতে আমরা কাছাকাছি আইসা বসছি।
বলতে পারেন যে বউয়ের এলাকায় ঢুকিয়া গেছি গা। এই সামনে আর কতক্ষণ যামু, গেলেই মনে করেন যে বউয়ের বাড়িটাই পামু। তো এই রাস্তাটা অনেক সুন্দর রাস্তা, আপনারা দেখতেই পারতাছেন। আমগর এলাকার আশপাশের এলাকার মধ্যে সবচেয়ে সুন্দর রাস্তা হইছে এটা, আঁকা বাঁকা রাস্তা। ছোটবেলার থেকে নিয়ে বিয়া করার আগ পর্যন্ত ছেলে মানুষের ভিতরে বিয়া নিয়ে যে কৌতূহলটা থাহে, এই কৌতূহলটা কতদিন থাহে, বিয়ার পরেও কি থাহে, এটা একমাত্র যারা বিয়া করে তারাই বুঝে। এই যে ছোটবেলা থেকে যে কৌতূহল নিয়ে বড়, যে বিয়া করমু, বউ আনমু, সাজ্জা গুজ্জা জামাই সাজ্জা শ্বশুর বাড়ি যামু। আমার কাছে মনে হয় ছেলেদের এই স্বপ্নটা থাকাই ভালো। স্বপ্নটা বাস্তবায়িত যেন কোনোভাবেই না হয়। যতদিন স্বপ্ন থাকে অতদিনই পুরুষ মানুষ খুবই সুখী থাকে। যখনই স্বপ্নটা বাস্তবায়িত হয়ে যায় গা, পরে আর এতটা মনের মধ্যে যে আনন্দটা থাকতো, এই আনন্দ সুখটা আর থাকে না। আমার একটা জিনিস কোনো সময় আমার বুঝে আয় না, বিয়া করবো একজনে আর যত মানুষ যা তারা যে সাজগুজ দেয়, মনে হয় যে বিয়া এই বেটা করতো না, বিয়া তারা করতে যাইতেছে। একজনে নায়কের মতো সাজ্জা গুজ্জা মোটরসাইকেল লইয়া চশমা পইরা নায়কের মতো ভাব লইয়া যায়। তারা আসলে কি বিয়া খাইতো যায় না বিয়া করতে যায়, এটাই আসলে বলা মুশকিল। আমার বুঝে কোনোটাই আয় না। আপনারা বুঝে যদি কোনো কিছু আয়ে তাইলে আমারে একটু বইলা দিন যে।